হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আজ আমাদের ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজ আমরা আমাদের ভিডিওর মধ্যে দেখাবো বোসের অরিজিনাল সিক্স হান্ড্রেড মেশিনের আর্মেচারটি খারাপ হয়ে গেছে, সেটা তোমরা কিভাবে চেঞ্জ করবে। আজ আমরা ভিডিও সেটা চেঞ্জ করার ফুল প্রসেস তোমাদের দেখিয়ে দেবো। প্রথমে বেয়ারিংগুলো খুলে নিই। বেয়ারিংগুলি খোলা হয়ে গেল। তারপর নতুন আর্মেচারটিতে দুটি নতুন বেয়ারিং লাগাবো। নিচেরটি লাগবে ছশো সাত ও ওপরেরটি লাগবে ছশো আট। লাগানো হয়ে গেলে এবার ফিটিং করব। ফিটিং করার সময় নাটগুলি টাইট করে নেবে। ফিটিং হয়ে গেলে আমরা কার্বনগুলি লাগিয়ে নেব। ফুল ফিটিং কমপ্লিট। এবার টেস্ট করে দেখিয়ে দিচ্ছি, চলো। দেখুন মেশিনটির মধ্যে কোনো স্পার্ক করেনি, পুরো মেশিনটা একদম স্মুথ চলছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে আমাদের পাশে থেকো।